মাঝে মাঝে মায়ে কইছে, এই একটু উঠা সাহারি খা, রোজা রাখ। বাবায় ধমক দিছে, খবরদার। বলে কি, রোজা রাখলে ছেলেটার চেহারা নষ্ট হয়ে যাবে। ওই ধন্য আব্বাজানকে জিজ্ঞাসা করি, এ কপাল পোড়া আব্বাজান, বলো তোমার সন্তানের রোজা রাখাইলে চেহারা নষ্ট হয়ে যাবে, আর ওই সন্তান আজ মোবাইলের গুনাহ করে করে সব জীবন যৌবন নষ্ট করেছে, বল তোমার কোন আব্বাজান ছেলের চেহারা ভালো করবে? এই যুবক, যাদের কলবের চক্ষু খোলা, ওরা তোমার চেহারার দিয়ে তাকাইলে বলতে পারবে রাতের বেলা কি কি অন্যায় করেছো। আজকে চেহারার দিয়ে তাকাইলে মায়া লাগে না, চেহারার মধ্যে তোমার আকর্ষণ নাই। অথচ আল্লাহর জাতের কসম, আমার আল্লাহ চেহারাটা এত সুন্দর করে বানাইছেন, চল্লিশ বছর তোমার চেহারায় কোনো মেডিসিন দেওয়া লাগবে না, উজ্জ্বলতা নষ্ট হবে না। আজকে গুনার কারণে তোমার চেহারার মধ্যে আকর্ষণ নাই, তাকাইলে মায়া লাগে না। কার্টুন দেখতে দেখতে এখন নিজেই কার্টুন হয়ে গেছু। লেখাপড়ার ঘরে আগুন জ্বালায় দিস. আহ, কে বলবে এই কথা আর কে শুনবে? আপনাকে কি বলবো, আমার জাতি ভাইদেরই তো ফিরাইতেরি না। ছবি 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 ছবি, সরকারি অর্ডার ছাড়া, শরীয়তের আইন ছাড়া, জরুরত ছাড়া ছবি তোলা হারাম। এই আপনারা ছবি তুলেন কেন? জবাব দিবে, হুজুর এমনি। সেদিন এক চোরার ঘরের চোরায় কয়, হুজুর একটা সেলফি তুলি, আল্লাহ যদি উসিলায় কেয়ামতে মাফ করে। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ মোবাইলের গজব থেকে, গুনাহ থেকে আমাদের জাতিকে হেফাজত করেন। বাবা সন্তানের কন্ট্রোলে নিতে পারে না, চরিত্র নষ্ট হয়ে গেছে। বাবায় কিছু বলতে গেলে বাবাকে মারার জন্য রেডি হয়। হায় হায় হায়, আল্লাহ মাফ করেন। ছোট ছোট বাচ্চাদের হাতে মোবাইল দিছে মা বাপ, কি হইছে? সেদিন এক বড় লোক গেছে আমার মাদ্রাসা, আমার প্রিয় মানুষ, হাসতে হাসতে বলে, আমার বাসায় একদিন দাওয়াত নিবেন। ঠিক আছে যামু, কথার কথা। কয় না আমার ম্যাডাম দাওয়াত। আরে ম্যাডাম দাওয়াত দিছে মানে ভিতরে কোনো কারণ আছে? কয় কারণ আছে। কি কারণ? আমার বাচ্চার একটু জাইরা মুইসা দিয়ে আসবেন, বাচ্চা বড় অসুস্থ। আমি বললাম কেন? বলে বাচ্চা পরিপূর্ণ সুস্থ, পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু আব্বু কয়ে ডাকে না, আম্মু বলে ডাক দেয় না। বুঝতে পেরেছি মোবাইলের রোগে ধরছে। কাহা মোবাইল দেখে সারা দিন, বাংলা কথাই বুঝে না, মাঝে মাঝে ডেডি বলে ডাক দেয়। আমি বললাম ভাইজান, আমি ঘরে গিয়া তেল ভরা কেন আর পানি ভরা কেন? জুতা ভরা দিলেও তোমার সন্তানের কপাল ঠিক হবে না।
হাসিও না। সন্তানের জবাই করছো, কেমন মা বাপ, বাপ নামের কলঙ্ক তুমি। ছোট ছোট বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে। এমিয়া বাচ্চা কান্দে, আব্বাইজান দৌড় দিছে ধানমন্ডি, কোথায় একটা পুতুল পাওয়া যায়, পুতুল যায় না, একটা পুতুল আইনা দিছে। ওই পুতুলটা নিয়ে বাচ্চা কোলে নেয়, দেখে খেলে। কই আমরা হুজুরেরা তো কোনোদিন পুতুল দিলাম না। বাচ্চা যখন কান্না করে দরুদ শরীফ পড়ি, বাচ্চা কান্না করে জিকির করি, বাচ্চা ঘুমায় গেছে। অথচ আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার এত বুঝান লাগবে কেন? আজকে তো বয়ান কইরা পাও ধইরা বুঝামু হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, খ্রিস্টানকে, আপনারে বুঝামু কেন? আপনি তো মুসলমান। আপনার আমার আল্লাহ তো এক নাকি দুই? নবী, কাবা, কোরআন, হাদিস, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসছি সিস্টেম, নাকি আপনারা লঙ্গি পরে আসছিলেন? কাফন হবে কয়টা? তিনটা। কালার সব নাকি আলাদা? তাবলিগওয়ালাদের এক কালার, চরমনেওয়ালাদের আর এক কালার, না সব সমান? কবরের সাইজ না আপনাদের ধানমন্ডিওয়ালারা বড় মানুষ তো এগো পাঁচ হাত বেশি হবে লম্বা। প্রশ্ন হবে তিনটা, তাও না আমার প্রশ্ন আপনারটা আলাদা হবে, সবার প্রশ্ন কিন্তু এক। আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, ধর্ম এক, কালেমা এক, কাবা এক, সব আপনার আমার এক। অথচ আপনাকে আজকে বয়ান করতে হবে কেন? কিন্তু বয়ান করতে করতে ঘরের খবর নিতে পারি না, খাইতে পারি না, টাইম মতো ঘুমাইতে পারি না, এরপরও ফলাফল বড় জিরো। বয়ানের আগেও মুসলমান বিড়ি টানে, মোনাজাতের পরও আবার বিড়ি নিয়ে ঘরে যায়। ঠিক নি? আফসুস, বড় আফসুস, বড়ই আফসুস রে বাবা। আজকে পঞ্চগড়ে যাব বয়ান করার জন্য। আজকে হিলটেক্সের পাহাড়ি অঞ্চলে ঢুইকা বয়ান করা দরকার। খ্রিস্টান মিশনারিরা ঝামেলা করে মুসলমান নিয়া, ওদিকে পঞ্চগড়ে কাদিয়ানি বানাচ্ছে, ওখানে যাওয়া দরকার বয়ানের জন্য। টাইমই ভাই না, বারো মাস খালি মুসলমানের তালি দিতে আসে। জুমার দিন খতিবরাও বয়ান করে, তাবলিগওয়ালারাও মেহনত করে, পীর সাহেবরাও করে, আমরাও করি, ফলাফল জিরো। স্টেজ থেকে নামার পরেই দেখি ফেসবুকে আমার বিরুদ্ধে লেখা। কে লেখছে? যে হয়তো স্কুলে পড়ে ক্লাস এইট, মাদ্রাসায় পড়লে হয়তো কাফিয়া, দাখেল এই পরিমাণ পড়ে। এই রকম এরা যদি আলেমদের বিরুদ্ধে লেখে, তাহলে এর থেকে চূড়ান্ত বেয়াদবি আর কি হতে পারে?
এটা কিন্তু জুলুম। দুই গুনাহ করলে দুই অপরাধের শাস্তি মরার আগে হবে। এক অপরাধের নাম জুলুম। আল্লাহর সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করার এক ব্যাখ্যা বললাম, নিজের আহালকে বাঁচানো। আর এক জুলুম কি? নিজে আমার নিজের চোখটার লাইন মতো চালাই নাই, চোখের উপরে জুলুম করলাম। হাতটা আল্লাহ যেই ডিউটির জন্য দিছেন করি নাই, হাতের উপরে জুলুম করলাম, কানের উপরে জুলুম করলাম। কিয়ামতের ময়দানে এর হিসাব হবে, বিচার কিন্তু আগেই হয়ে যাবে। আর একটা জুলুম হলো অন্যান্য মাখলুকতের সাথে জুলুম করা, ভাইয়ের সাথে, বোনের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে। শুধু তাই না, এক আল্লাহর বান্দি, নারী না পুরুষ? নারী। নবীজি বলতেছেন সাহাবায়ে কেরামদেরকে, এক আল্লাহর বান্দি জীবন ভর নেক আমল করেছেন, আমল সব ভালো ভালো আমল করেছেন, কিন্তু জীবনের শেষ বেলা সামান্য একটা অপরাধ করেছেন। বলে কি, কয়েকটা বিড়াল ঘরে ঢুকছে, খাঁচায় আটকায় দিছে, সারেও না, নিজেও খানা দেয় না, বিড়ালটা না খেয়ে ধুকে ধুকেও খাঁচায় মরে গেছে। নবী বলেন, গাইবি আওয়াজ, গাইবি আওয়াজ ডেকে বলতেছে, ও আল্লাহর বান্দি, একটা বিড়ালের না খাওয়াইয়া জুলুম করেছো, জীবনের সব নেক আমলগুলো বরবাদ হয়ে গেছে। একটা বিড়ালের মারলে আমল শেষ। আর আমরা মানুষের সাথে কি পরিমাণ জুলুম, ফিডায় তো ফিডায়, আবার ভিডিও করে, ঠিক নেই? কুত্তা মারলে কষ্ট পায়, মানুষ জবাই করলে কষ্ট পায় না। আফসুস, তা লাভ কি? এই বেটা লাভ কি? কোনো লাভ আছে? ওই এক যুবক একটা বাচ্চা সহ মেয়েকে লাইন কইরা পরকিয়া কইরা নিজের কাছে রাখার জন্য ওই মেয়েটার স্বামীকে হত্যা করছে। কি করছে? হত্যা করছে। একে পাওয়ার জন্য। ফলাফল কি হইছে? দোনোটাই জেলে। দোনোটা কি জেলে। এখন রায় কি হইছে? তেইশ তারিখ জানুয়ারি ফাঁসি, ছেলের ফাঁসি, মেয়েটার যাবজ্জীবন। এই প্রত্যেকটা যুবক যদি চিন্তা করতো যে আমি যারে পাওয়ার জন্য আরেকজনকে মারতেছি, তো লাভ কি? বাংলাদেশ তো বাংলাদেশ নাই। এতদিন ছিল ডিজিটাল, এখন নতুন কর্মসূচি কি? স্মার্ট। তুমি অন্যায় করে পার পাবা না। এক বদমাইশ মার্ডার কইরা পাঁচ বছর আগে পালাইছে, হিজড়াদের কাতারে গিয়া পালাইছে। কয়দিন আগে ধরা খাইছে পুলিশেরা। প্রত্যেকটা যুবক ওই যে নির্বাচনের পরে কারে ফিডে মারছে না? এই ফেসবুকের গোলামেরা, তোমরা দেখো না এগুলো?
কি লাভ কি হইল? জেলখানায় গেল, মনে করছে আমি আওয়ামী লীগ করি, প্রধানমন্ত্রী আমার বাঁচাবে। খোদায় যদি বেজার হয় প্রধানমন্ত্রীকে কেউ বাঁচাবে না, বরং তারা বলবে এটার আরো ভিডা। কারণ বেশি চালাকি ভালো না। ওই একজনে চালাকি করতে যাইয়া প্রশংসা করতে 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 এত বেশি কইরা লাইছে, জাগো প্রশংসা করছে এরাই কয় তোর নমিনেশন বাদ। ঠিক নেই? বেশি ভালো ভালো না। তা গ্রামে কথা আছে না, বেশি ভালো ভালো না। আল্লাহ হেদায়াত দান করুন।